হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল মামা বাইক সেন্টার থেকে সেকেন্ড হ্যান্ড কিছু বাইক, একবারে কম দামে বাইক। মামা লাভ লস নাই, একবারে কম দাম ধরা হচ্ছে সব কয়টা বাইক। এখানে সব ধরনের বাইক পাওয়া যায় আবুল মামা বাইক সেন্টার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এগুলো বাইক। তো আছেন আমি কি কি বাইক আছে বাইকগুলো দেখাই। এই পাশে আছেন, এটা হলো হুন্ডা কাপ 110 CC bike, XL model, original colour আছে, একবারে ফুল ফ্রেশ আছে হুন্ডা কাপ 110 সিসি বাইক। তারপরে এই পাশে আছেন জাপানি 50 সিসি বাইক, বেনেলি 50 সিসি বাইক, একবারে গুড কন্ডিশন আছে, অরিজিনাল কালার হবে, সবকিছু অরিজিনাল আছে। যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন জাপানি সিডি 80 সিসি বাইক, 90-এর মডেল, এটা বগুড়ার নাম্বার, নাম্বার অল ক্লিয়ার আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এপাশে আছেন আরেকটা জাপানি সিডি 80 বাইক, এটা হলো 98-এর মডেল, রাজশাহীর নাম্বার। যিনারা নিতে চান একবারে কম দাম ধরা হবে, অফার চলতেছে। তারপরে এই পাশে আছেন পাকিস্তানি সিডি 80 সিসি বাইক, একবারে কম দাম, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আছেন TVS metro 100 CC bike, digital number, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আছেন আরেকটা বাইক আছে, এটা হলো বাজাজ সিটি 100, ডিজিটাল নাম্বার করা। ট্যাঙ্কিটার একটু সমস্যা আছে, আপনি নিজেও চেঞ্জ করতে পারেন, অথবা যদি বলেন আমাদের চেঞ্জ করে দিতে, আমরা চেঞ্জ করে দেব। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, ফুল টাকার নাম্বার। এই পাশে আছেন, এই পাশে আছে হলো আপনার ফ্রিডম প্রেমা LML 125 CC bike, original colour আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আছেন সুজুকি হায়াতি, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। এ পাশে আছেন মামা Hero Splendor plus, Splendor plus alloy ring, অনেকে অ্যালয় রিং বাইক নিতে চান, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার। তারপরে এই পাশে আছেন পালসার, বাজাজ পালসার 150 সিসি বাইক, ওয়ান টেস্ট, কাগজের টাকা জমা দেওয়া আছে, আপনার নামে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তারপরে এ পাশে আছেন হিরো হাঙ্ক 150 CC bike, digital number, ফুল টাকার নাম্বার, 22-এর থেকে 32, অল ক্লিয়ার আছে নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তারপরে এই পাশে আছেন RTR 4V, ওয়ান টেস্ট শোরুম পেপার হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। হ্যাঁ মামা, এই পাশে আছে Hero Splendor plus 100 CC bike, ফুল টাকার নাম্বার, কম দাম, একবারে কম দাম ধরা হবে। Hero Splendor plus 100 CC bike, যিনারা নিতে চান আমরা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দামে হিরো স্প্লেন্ডার বাইক, যিনারা নিতে চান আমরা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। অনেকেই কোম্পানিতে চালান, হিরো স্প্লেন্ডার বাইক নিতে চান, তো আপনাদের জন্য নিয়ে আসলাম হিরো স্প্লেন্ডার। তারপরে এই পাশে আসেন ডিসকভার 150 সিসি বাইক, 150 সিসি যাকে বলে, সেলফ আছে, অ্যালয় রিং হবে, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসকভার 150 সিসি বাইক, একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আছেন আরেকটা পালসার আছে। এই পালসারটা যিনারা নিতে চান, অনেকে মডিফাইডের জন্য আপনারা বাইক নিতে চান, মডিফাইড করার জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম পালসার বাইক মডিফাইড করার জন্য। একবারে কম দাম ধরা হবে। যিনারা মডিফাইড করতে চান শুধু তারাই যোগাযোগ করবেন আবুল মামা বাইক সেন্টারে মডিফাইড করার জন্য পালসার বাইক। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বার আছে, ফুল টাকার নাম্বার করা। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হ্যাঁ মামা, এই পাশে আরো কিছু কম দামে বাইক আছে, তো আসেন কি কি বাইক আছে বাইকগুলো দেখাই। ডাইং বুলেট আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, অ্যালয় রিং হবে, সেলফও আছে। অনেকে ডাইং বুলেট নিতে চান, ফুল টাকার নাম্বার। তারপর এই পাশে আছেন ডাইং 80 CC bike, রানার 80 সিসি বাইক, ডাইং ওয়ান টেস্ট। তারপরে এ পাশে আছেন ডাইং 100 সিসি বাইক, সেলফ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। অনেকে কম দামে বাইক নিতে চান, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একবারে কম দামে বাইক, ডাইং 100 সিসি বাইক, একবারে কম দাম, লাভ লস নাই মামা, যাই যা পারেন এসে নিয়ে যাবেন। তারপরে এই পাশে আছেন সুজুকি 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার হবে, ইঞ্জিন কন্ডিশনও আছে, ভালো আছে। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে। তারপরে এ পাশে আরেকটা বাইক আছে।
এই পাশে আরেকটা বাইক আছে, জাপানি 70 বাইক, 70 সিসি যাকে বলে, একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। অনেকেই জাপানি 70 বাইক নিতে চান। এই পাশে আরেকটা আছে আপনার 80 সিসি বাইক, ডাইং 80, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। Dyeing 80 CC bike, digital number. এই পাশে আছেন আরেকটা বাইক আছে, বাজাজ বক্সার 100 সিসি বাইক, ফুল টাকার নাম্বার, ডাবল সিটালা, ব্ল্যাক কালার হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। অনেকেই বলেন, মামা আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভা। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়। তো ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।